FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয়বস্তু হলো বায়ার কোম্পানির একটি herbicide কে নিয়ে, অর্থাৎ ঘাস বা আগাছানাশককে নিয়ে। এই herbicide টার নাম হলো রাউন্ডআপ। এই রাউন্ডআপের নাম প্রায় প্রত্যেক চাষি কম বেশি শুনে থাকবেন। এই রাউন্ডআপ বেশি ব্যবহার করা হয় মোথা ঘাস বা মোথা ঘাসকে মারার জন্য। এই রাউন্ডআপকে নিয়ে আজকে এ টু জেড আলোচনা করা হবে। এটি কখন ব্যবহার করতে হয়, কোন জমিতে ব্যবহার করতে হয় বা কোন ফসলে ব্যবহার করতে হয়, কত ডোজে ব্যবহার করতে হয় এবং কিভাবে ব্যবহার করতে হয় এবং কখন আপনি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন এবং কখন ব্যবহার করলে আপনি কম রেজাল্ট পাবেন, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে আজকে আলোচনা করা হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর রাউন্ডআপ সম্পর্কে একটা গোপন কথা যেটা আপনি কোনো দিনই শোনেননি, সেটি আজকে আলোচনা করা হবে। আর যেটি শুনে হয়তো আপনি রাউন্ডআপ ব্যবহার করা আপনি ছেড়ে দিতেও পারেন। তাই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। প্রথমে জেনে নেওয়া যাক যে রাউন্ডআপ কী আর রাউন্ডআপ কী দিয়ে তৈরি হয়। রাউন্ডআপ হলো বায়ার ক্রপ সায়েন্স কোম্পানির একটি herbicide, অর্থাৎ আগাছানাশক। এটি একটি সিস্টেমিক herbicide, অর্থাৎ অন্তর্বাহী আগাছানাশক। এটি তৈরি হয়েছে glyphosate forty one percent S L, অর্থাৎ একচল্লিশ পার্সেন্ট glyphosate আছে। আর এখানে এসএল কথার অর্থ হলো সলিউবল লিকুইড। এটি একটি অনির্বাচিত herbicide, অর্থাৎ নন সিলেক্টিভ herbicide, অর্থাৎ যে কোনো সবুজ জিনিসে এই glyphosate অর্থাৎ রাউন্ডআপ পড়লে সেই জিনিসটা মারা যাবেই। এরপর আসি কোথায় বা কোন ফসলে রাউন্ডআপ ব্যবহার করা যায় সেই বিষয়কে নিয়ে। প্রথমেই বলেছি যে রাউন্ডআপ হলো নন সিলেক্টিভ herbicide, অর্থাৎ অনির্বাচিত আগাছানাশক। তাই রাউন্ডআপ যে কোনো ধরনের সবুজ গাছপালা বা যে কোনো ধরনের সবুজ আগাছাকে মেরে দিতে সক্ষম। তাই কোনো ফসলের ভেতরে এটি ব্যবহার করা যায় না, অর্থাৎ কোনো ধরনের সবজি বা কোনো ধরনের ফসলের ভেতরে রাউন্ডআপকে ব্যবহার করা যাবে না। শুধুমাত্র ফাঁকা জায়গা বা ফাঁকা জমি বা ফাঁকা রাস্তায় যেখানে আগাছা হয় সেখানেই এটি ব্যবহার করা যায়, বাকি অন্য কোথাও এটি ব্যবহার করা যায় না। বিশেষ করে কোনো ফসলের ভেতর এটা ব্যবহার করা যায় না বা ব্যবহার করা উচিত নয়। চলুন এরপর জেনে নেওয়া যাক যে রাউন্ডআপ কীভাবে কাজ করে। প্রথমেই বলা হয়েছে যে রাউন্ডআপ একটি সিস্টেমিক herbicide, অর্থাৎ অন্তর্বাহী আগাছানাশক। তাই এটা কয়েকটা পদ্ধতির মাধ্যমে কাজ করে। যে জমিতে আপনি রাউন্ডআপ ব্যবহার করবেন সেই জমিতে, অর্থাৎ সেই জমির মাটি যেন পুরোপুরিভাবে ভেজা হয় বা জল থাকে, তবেই রাউন্ডআপ ভালোভাবে কাজ করবে, নাহলে ভালোভাবে কাজ করবে না। রাউন্ডআপ ব্যবহার করার সময় যে জলটা ব্যবহার করতে হবে সেটা পুরোপুরিভাবে পরিষ্কার জল ব্যবহার করতে হবে। নোংরা জল বা ময়লা জল ব্যবহার করলে ভালোভাবে আপনি কাজ পাবেন না। আর রাউন্ডআপের মধ্যে যে glyphosate আছে সেটা গাছের ইপিএসপি সিনথেস নামক একটা এনজাইম তৈরিতে পুরোপুরিভাবে বাধা দিয়ে দেয়। ফলে কি হয়, গাছের বিপাকীয় ক্রিয়া পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায়, যার ফলে গাছ পাঁচ থেকে সাত দিনের মধ্যে মূল থেকে গাছের পাতা পর্যন্ত পুরোপুরিভাবে হলুদ হয়ে যায় এবং পুরোপুরিভাবে মারা যায়।
এটাই হলো রাউন্ড আপের কাজ বা গ্লাইফোসেটের কাজ। এরপর আসি রাউন্ড আপের ডোজকে নিয়ে, অর্থাৎ কত পরিমাণ রাউন্ড আপ আপনি ব্যবহার করবেন সেই বিষয়কে নিয়ে। কোম্পানির ডোজ অনুযায়ী, অর্থাৎ কোম্পানির যে লিফলেট আছে সেই লিফলেট অনুযায়ী আপনি নব্বই থেকে একশো এমএল রাউন্ড আপ নেবেন ষোলো লিটার জলের জন্য এবং সেইটাই আপনাকে স্প্রে করতে হবে। কিন্তু বর্তমানে মনে হয় না যে নব্বই থেকে একশো এমএল ষোলো লিটার জলে দিয়ে আপনি মোথা জাতীয় কোনো ঘাসকে নিয়ন্ত্রণ করতে পারবেন বা মারতে পারবেন। বর্তমানে মোটামুটি দুশো থেকে আড়াইশো এমএল রাউন্ড আপ ষোলো লিটার জলে ব্যবহার করা হয়, তবে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন, না হলে আপনি ভালো রেজাল্ট পাবেন না। তাও আবার দুশো থেকে আড়াইশো এমএল ষোলো লিটার জলে আপনাকে তেত্রিশ শতক জায়গাতে মিনিমাম চার ট্যাঙ্কি, অর্থাৎ ষোলো লিটার জলে চার ট্যাঙ্কি ব্যবহার করতে হবে, তবেই আপনি ভালো রেজাল্ট পাবেন, তবেই আপনার মোথা জাতীয় ঘাস ভালোভাবে মারা যাবে। রাউন্ড আপ ব্যবহার করার সময় আপনাকে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো একটু জেনে নিন। যে কোনো ফসলের ভেতর রাউন্ড আপ ব্যবহার করা যায় না, একমাত্র ফাঁকা জায়গাতেই রাউন্ড আপ ব্যবহার করতে হয়। আপনি যদি ফসলের ভেতর রাউন্ড আপ ব্যবহার করেন আপনাকে অতি সাবধানে ব্যবহার করতে হবে। একটু এদিক ওদিক হয়ে গেলে আপনার সেই ফসলটা পুরোপুরিভাবে মারা যাবে বা নষ্ট হয়ে যেতে পারে। আর যেখানে আপনি একবার রাউন্ড আপ ব্যবহার করবেন সেই জায়গাতে পরবর্তী দশ থেকে বারো দিন আপনাকে কোনো নতুন বীজ বা চারা রোপণ করলে হবে না, কারণ রাউন্ড আপের যে হার্বিসাইডের যে অ্যাকশান সেটা মাটির মধ্যে দশ থেকে বারো দিন থেকে যায়। সেখানে যদি আপনি তার মধ্যে যদি কোনো চারা রোপণ করে দেন তাহলে সেই চারাটা মারা যেতে পারে বা বীজটাও মারা যেতে পারে। রাউন্ড আপ ব্যবহার করার মধ্যে যদি দু ঘন্টার মধ্যে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে কোনো কাজ আপনি পাবেন না। দু ঘন্টার পর যদি বৃষ্টি হয় আপনি সম্পূর্ণ কাজ পাবেন। আর আপনি যখন রাউন্ড আপ ব্যবহার করবেন সেই মাটি যেন বা যেই জমিতে ব্যবহার করবেন সেই জমির মাটি যেন পুরোপুরিভাবে ভিজে থাকে, শুকনো থাকলে কোনো কাজ হবে না বা আপনি কোনো ভালো রেজাল্ট পাবেন না। কারণ রাউন্ড আপ যখন উদ্ভিদের মধ্যে কাজ করে তার জন্য প্রচুর পরিমাণে মাটিতে জল বা চলুন এরপর জেনে নেওয়া যাক যে রাউন্ড আপ সম্পর্কে গোপন কথা। আর গোপন কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি রাউন্ড আপ সম্পর্কে যে কথাটা কোনো দিন শুনেননি সেই কথাটা আজকে শুনে নিন। আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন যে রাউন্ড আপ কজ ক্যান্সার, অর্থাৎ রাউন্ড আপ দিলে কি ক্যান্সার হয়, সেখানে পরিষ্কারভাবে লেখা থাকবে যে হ্যাঁ হয়, অর্থাৎ গ্লাইফোসেটের জন্য ক্যান্সার হতে পারে। একটা ঘটনা শুনুন, দু হাজার উনিশ থেকে কুড়ি সালের মধ্যে হয়েছিল, সেটা হয়েছিল আমেরিকাতে। আমেরিকার একটা বড় চাষির প্রত্যেকটা পরিবারের সদস্যের মধ্যে ধীরে ধীরে ক্যান্সার আক্রান্ত হচ্ছিল। আর সেখান থেকে তাদের মনে সন্দেহ হয়েছিল যে এটা রাউন্ড আপের জন্য হচ্ছে, কারণ তারা বারবার রাউন্ড আপ জমিতে ব্যবহার করে আর সেই ফসলই তারা খাচ্ছিল। তারপর তারা কী করেছিল, রাউন্ড আপ সম্পর্কে সেখানকার কোর্টে কেস করে, আর সেই কোর্ট বিভিন্ন ধরনের ডকুমেন্টস রেডি করে। সেখানে দেখতে পাওয়া যায় যে তাদের ফসল, তাদের জমি এবং সেখানকার উদ্ভিদে এই রাউন্ড আপ অর্থাৎ গ্লাইফোসেটের উপস্থিতি দেখতে পাওয়া যায়। আর glyphosate থেকেই একটা বিষক্রিয়া তৈরি হয় যেটা ক্যান্সার তৈরি ক্যান্সারের মতো রোগ সৃষ্টি করতে পারে। প্রথম আমেরিকার কোর্ট থেকেই প্রমাণিত হয় যে রাউন্ড আপ থেকে অর্থাৎ glyphosate থেকে ক্যান্সার হয়। আর কোর্টে কোম্পানি হেরে যায়। হেরে দিয়ে হেরে যাওয়ার জন্য কোম্পানিকে কী হয়েছিল, ten point nine billion dollar ক্ষতিপূরণ দিতে হয়েছিল, যেটা প্রচুর পরিমাণে অর্থ। এরপর থেকে কী হয়েছিল, বায়ার কোম্পানি রাউন্ড আপের ব্যবহার ধীরে ধীরে কমতে লাগে।